রোম্যান্টিক গানের কথা ভালোবাসায় ভরপুর থাকবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথার পরতে পরতে সুরের মাদকতা বাড়তি ভিন্নতা যোগ করে গানে। এবার এমনই ভিন্ন এক আবহে প্রেমের মাদকতায় ভাসিয়ে নিয়ে গেলেন সঙ্গীত শিল্পী moumita tashrin nodi। সম্প্রতি এমনই একটি নতুন গানের মিউজিক ভিডিও প্রকাশ করেছেন এই গায়িকা। নতুন গানটির শিরোনাম তুমিহীনা। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ জোনে মিউজিক অফ the day তুমিহীনা by nodi।
তুমি না এই সময় কাটে না।
সম্প্রতি সঙ্গীতশিল্পী moumita tashrin nodi নতুন একক গান প্রকাশ করেছেন। তুমিহীনা গানটি নদীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে। এদিকে গানের কথা লিখেছেন নদী নিজেই। নদীর সাথে লেখায় সহযোগিতা করেছেন হৃদয় হাসিন ও হেমা। গানটি সুর করেছেন নদী ও হৃদয় হাসিন। তুমিহীনা গানটির মিউজিক ভিডিও পরিচালনা করেছেন সোহেল রাজ। মিউজিক ভিডিওতে মডেল হিসেবে রয়েছেন নদী নিজেই। নদী জানান, তুমিহীনা গানটি ইউটিউব ছাড়াও স্পটিফাই, অ্যাপেল মিউজিক সহ দেশি ও আন্তর্জাতিক বেশ কিছু মিউজিক প্ল্যাটফর্মে শুনতে পাওয়া যাবে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন নতুন এই গানটি।